নওগাঁ জেলা, মহদিপুর থানা, খাজুর ইউনিয়ন, রায়গা গ্রামে, যেখানে একজন কৃষক, তিনি কিন্তু বর্তমানে তার নাম পলাশ। সে দাদা এখন বর্তমানে অনেকগুলো মুরগি এখানে আমরা দেখতে পাচ্ছি, সে মুরগিগুলো কিন্তু পালন করতেছে। আমি ছোট একদিকে বাচ্চা দেখতে নিচ্ছি, বাচ্চাগুলো পালন করে এখানে বড় করে তারা প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা জায়গাতে বিক্রি করে এবং সে প্রেক্ষিতে বাচ্চা মুরগিগুলো দেখা যাচ্ছে যে আসলে ছোট থেকে বড় করা অবধি তারা কিন্তু পালন করে যাচ্ছে তাদের নিজস্ব পরিশ্রম দিয়ে। এবং এই খামারির যিনি এই মুরগিগুলো পালন করতেছে তিনি তার নিজস্ব প্রতিষ্ঠানে কিন্তু বর্তমানে এতগুলো মুরগি পালন করতেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বর্তমানে অনেকগুলো মুরগি কিন্তু এখানে পালন করার জন্য এখানকার যিনি পলাশ দা তিনি চেষ্টা করছে তার স্বাবলম্ব হওয়ার জন্য। তিনি চেষ্টা করছে যে ভালোভাবে এই মুরগিগুলো পালন করে যেন করতে পারে। এভাবে দেখতে পাচ্ছেন যে এই একতলাতে যতগুলো মুরগি দেখতে পাচ্ছেন এর উপরেও ঠিক সে মুরগিগুলো আছে। আমরা একটু করে একটু উপরে যাচ্ছি যে উপরেও যে মুরগিগুলো আছে সে মুরগিগুলো দেখানোর জন্য। তো আসুন আমরা একটু দেখি যে আসলে উপরে কি যে মুরগিগুলো আছে সে মুরগিগুলো একটু দেখাই। দুই চালা ছাদের উপরে দেখতে পাচ্ছেন, নিচে একতলাতে মুরগি, ঠিক এই দুই তলাতেও তিনি মুরগি কিন্তু পালন করছেন বর্তমানে। তো প্রায় কিন্তু অনেকগুলো মুরগি এখানে আছে। সর্বোচ্চ মোট মুরগির সংখ্যা আনুমানিক 15 থেকে 8 থেকে 9 হাজার মুরগি বর্তমানে এই খামারে কি আছে। তো ছোট থেকে যে খাবারগুলো তারা দেই, প্রায় কয়েকটা কর্মচারী এখানে রাখছে, সেই কর্মচারীগুলো এখানে প্রতিনিয়তভাবে এই মুরগিগুলো দেখাশোনা করতেছে এবং মুরগি ছোট থেকে বড় হওয়া অবধি পর্যন্ত তারা দেখতেছে। নিচে যে শীট দেখলেন সেই শীটে কিন্তু বর্তমানে মুরগিগুলো ছোট, সেই যখন একটু স্বাবলম্ব হয়, ঠিক স্বাবলম্ব হওয়ার পরে ওখান থেকে তুলে নিয়ে এসে মুরগিগুলো আবার বড়গুলো বাছাই করে এখানে দেয় এবং প্রতিনিয়তভাবে তারা মুরগিকে খাবার, পানি এবং যেভাবে ওষুধ প্রেরণ করতে হয় সেভাবে ওষুধ প্রেরণ করে এই মুরগিগুলো তারা পালন করতেছে। এটি অবস্থান করতেছে রায়গা গ্রাম এবং রাংতোর গ্রাম এবং খাজুর ইউনিয়ন, মহাদেবপুর থানা 4 নং চান্দাস ইউনিয়নে। এবং তিনি চেষ্টা করছে তার স্বাবলম্ব, তিনি আগামী দিনের যে বেকারত্ব দূর করার জন্য কৃষি ডিপার্টমেন্টের পরামর্শ নিয়ে এবং অফিসারের পরামর্শ নিয়ে তারা কিন্তু এই খামারটা তৈরি করছে এবং তাদের থেকে প্রচুর পরিমাণ লাভ হয়। এবং এই মুরগি থেকে কিন্তু ডিমও পাওয়া যায়, যে ডিম বাজারেও বিক্রি করার জন্য স্বাবলম্বন হয় কিন্তু।
জুম করা।
অনেক বড় খামার, বড় বড় বিশাল বড়।
এই খামারটা কিন্তু অনেক বড় খামার। এটা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা দুই তালা ধরে এবং নিচতলা এবং দুই তালা মিলে অনেক বড় খামারটা তিনি তৈরি করছেন। তার পরিবার পরিজন নিয়ে আজকে কষ্ট করে জীবন জীবিকা নির্বাহ করে আজকে এই মুরগি পালন করছে। আপনারাও চেষ্টা করতে পারেন এরকম সুন্দর করে মুরগি পালন করে লাভবান হওয়ার জন্য। দেশে বাংলাদেশে অধিকাংশ মানুষ আজ কৃষি কাজ করে এভাবে হাঁস মুরগি পালন করে আজকে খামার যারা করতেছে তারা অনেকে লাভবান হয়। শুধু তাই না, লাভ করতে গেলেও আমরা দেখি অনেক সময় লোকসানের মধ্যে পড়তে হয়। তবে ওইদিকে তাকিয়ে না দেখে যদি আমরা সুন্দর করে যদি এই মুরগি পালন করতে পারি তাহলে আগামী দিনের জন্য অনেকটা ভালো হবে। যারা বেকারত্ব আছেন তাদের জন্য খুব ভালো হবে এবং পুষ্টিকর যেভাবে খাবার দেওয়া লাগে এবং সুন্দরভাবে একটা মুরগিকে যেভাবে পালন করতে হয় ঠিক সেভাবে পালন করে যদি নিজেও যদি উদ্যোগ নিয়ে খামারটা তৈরি করতে পারেন এভাবে, তাহলে দেখবেন স্বাবলম্বী হতে সময় বেশি দিন লাগবে না। এই মুহূর্তে যেখানে আমরা মুরগি দেখলাম সেটা বড় মুরগি। এখন বর্তমানে কিন্তু ছোট মুরগি আমরা দেখতে যাচ্ছি। এই যে দেখেন, এখানে ছোট মুরগি কিন্তু আছে, যে মুরগি এখান থেকে ছোট বাচ্চা বাহির থেকে কিনে নিয়ে এসে বর্তমানে এখানে সুন্দরভাবে মুরগিগুলো পালন করে। সুষম খাবার, ঠিকমতো যেগুলো খাদ্য দেওয়া লাগে সেগুলো খাদ্য দিয়ে ডাক্তারের একটু পরামর্শ নিয়ে এবং যেভাবে ওষুধ প্রেরণ করতে হয় ঠিক সেভাবে ওষুধ প্রেরণ করে কিন্তু আজকে এই মুরগিগুলো তারা পালন করে যাচ্ছে। আজকে এই উপরতলায় যেটা দেখলেন সেটা বড় মুরগি, আর এখানে ছোট মুরগি নিয়ে এসে বাহির থেকে এখানে পালন করতেছে। এই খামারটা অনেক বড়, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এত বড় একটা খামার যিনি তৈরি করছেন তেনার অনেকটা সৌভাগ্য, যিনি এত কষ্ট করে তার পরিশ্রমে নিজস্ব জায়গাতেই আজকে খামারটি তৈরি করছে। অনেক বড়, যেটা একতলা এটা, এবং এটা পুরোপুরি হচ্ছে দুই তলা দিয়ে তৈরি করা এই খামারটি। দেখতে পাচ্ছেন যে আসলে খামারের দৈর্ঘ্য প্রায় অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছে এই খামারে। তো বন্ধুরা, একটি পরিবার, একটি পরিজন সবাই চায় যে আসলে সুন্দর একটি খামার বা সুন্দর একটি পরিবেশ তৈরি হোক, যেখানে সুন্দরভাবে যার মানুষজন চলতে পারে এবং এখান থেকে আপনি যথেষ্ট পরিমাণ মাংস কিন্তু পাওয়া যায়। নওগাঁ জেলা মহাদেবপুর থানা খাজুরি ইউনিয়নের রাংতোর গ্রামের একজন কৃষক।
তিনি অল্প টাকা দিয়ে আজকে খামারটা তৈরি করেছে অনেক বড়। আস্তে আস্তে হয়তোবা 50টা 60টা মুরগি প্রথম অবস্থায় নিয়ে দেখছে যে আসলে মুরগি পালন করা যায় কিনা। এভাবেই আস্তে আস্তে ধীরে সস্তে আগামী পথ চলার চেষ্টা করছেন এই খামারি এবং তার পরিবার পরিজন কিছু মানুষ কাজে রাখছে যারা প্রতিনিয়তভাবে আজকে এই খামারে দেখাশোনা করতেছে এবং ছোট ছোট বাচ্চা নিয়ে এসে সঠিকভাবে পালন করানোর চেষ্টা করতেছে এবং তার সাথে সুষম যে খাবারগুলো দেওয়া লাগে এবং প্রতিনিয়তভাবে ওষুধ প্রেরণ করা, প্রত্যেকটাই জিনিসগুলো নিয়েই আজকে এই খামারি প্রতিনিয়তভাবে তিনি লাভবান হচ্ছেন, এগিয়ে যেতে পারবেন। তো এই মুরগি বাজারে তিনি বিক্রি করে প্রতিদিন হয়তো এক সপ্তাহ পর তিনি ডেলিভারি দেয় বিভিন্ন জেলা, বিভিন্ন থানা, বিভিন্ন এলাকায় এই মুরগিগুলো তিনি ডেলিভারি দিচ্ছেন বা বিক্রি করছেন বাজারজাত হিসাবে। তো সে প্রেক্ষিতে তিনি প্রতিনিয়তভাবে সেখান থেকে লাভবান হচ্ছেন। আপনারা জানেন একদিন ব্যবসা যখন করা যায়, যে কোনো ব্যবসা, সেখান থেকেও কিন্তু লাভ লোকসান দুইটাই মেনে নিয়েই আজকে যে কোনো কিছু খামার করতে হয়। তো সে প্রেক্ষিতে আজকে মুরগিগুলো পুরো খামার তারা করতেছে। তো এই মহাদেবপুরের অধিকাংশ মানুষ তারা কৃষিকাজে নিবেদন না লাগে, যা তার কারণে তার কাটা বেড়া দিয়ে রাখছে যাতে বাইরের হাওয়াটা এখানে ঢুকতে পারে। বাইরের যে ঠান্ডা হাওয়া আছে সেই ঠান্ডা হাওয়াটা যদি মুরগি গায়ে লাগে অবশ্যই মুরগিগুলো অনেক ভালো থাকে। এমনিতেই মুরগির তাপমাত্রা অনেকটা বেশি, তো সে প্রেক্ষিতে তারা প্রতিনিয়তভাবে ফ্যানের বাতাস যেভাবে দেওয়া লাগে, কষ্ট করে খামারটা কথা বলে যাব, যেভাবে দেওয়া লাগে ঠিক সেভাবেই দেওয়া আছে। আমি বর্তমানে এখন কথা বলে যাব যিনি এই খামারের পুরো দায়িত্ব আছেন, যে অনেক কষ্ট করে খামারটা তৈরি করছে, তার সাথে একটু কথা বলে যাচ্ছি আমরা। দাদা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি মোটামুটি।
আমি ইউটিউব চ্যানেল মাটি ফলো থেকে আসছি।
আচ্ছা, আপনাদের
তো এখন আপনি যে আমি খামারটা ঘুরে দেখলাম, আসলে অনেক সুন্দর একটা খামার তৈরি করেছেন। তো বর্তমানে আপনি এই খামারের উদ্দেশ্যে একটু বলবেন যে কয়টা মুরগি বর্তমানে পালন করতেছেন?
আমাদের ছোট বড় মিলে প্রায় 13,000 মুরগি বর্তমান আছে।
13,000। সর্বপ্রথম আপনি কি ইয়া করছিলেন?
না, সর্বপ্রথম আমার ছিল তখন 4,000 মুরগি দিয়ে শুরু হয়েছিল।
হুম হুম
এখন মোটামুটি ক্যাপাসিটি আছে হাজার 15-20 হাজারের মতো।
হুম
তো বর্তমান 13,000 মুরগি আছে।
ও, 13,000। এই মুরগিকে প্রতিদিন কি খাবারটা দিচ্ছেন, কোন ইয়ে খাবার?
ও, খাবার বিভিন্ন কোম্পানি থেকে আসে, ফিড কোম্পানি থেকে আসে। তো এক এক সময় একটা দিই। এখন দুই শিটে দুই রকম খাবার চলতেছে। খাবার বাজারে পাওয়া যায় যেগুলো, সেগুলোই চলে আর কি, সেগুলো সমস্যা নেই।
আচ্ছা, তো অনেকে তো ওষুধও প্রয়োগ করে, ওষুধও সে ইয়ে করে, কি ওষুধটা দিচ্ছেন বর্তমানে?
বিভিন্ন ধরনের ওষুধ, ভিটামিন, মিনারেল, তারপরে অ্যান্টিবায়োটিক, বিভিন্ন সময় যে যখন যে ওষুধ ডাক্তার আসে ওষুধ বলে, সেভাবে ডাক্তার ওষুধ দেওয়া হয় আর কি।
ও, আপনি এখানে কর্মচারী কটা রাখছেন?
আছে তিনজন মতো।
ও, তিনজন। এই তিনজনই প্রতিনিয়তভাবে আপনি মুরগিগুলো দেখাশোনা
সেরকম যদি নিচে নামে যায়।